Hey what's up guys and welcome back to my YouTube channel. Guys অন্য দিনের মতো আজকেও আমি খেলতে যাচ্ছি সোলো ভার্সেস স্কোয়াড। আর গাইস আজকে অনেক হার্ড একটা লবি পড়েছে, ঠিক আছে? তার কারণ আমি রয়েছি ডায়মন্ড ফাইভে, আর এই র্যাঙ্কে ভাই কত হার্ড লবি পড়ে সেটা তো তোমরা জানোই। তো গাইস চলো, এই বাড়িতে আমার সঙ্গে এনিমি নেমেছে, ঠিক আছে? ওই দেখো সামনে, ওরে ভাই এটা নারুটোর ছোট ভাই ছিল রে, কোনো রকমে মেরে দিয়েছি। আমার হেলথ নাই ভাই, ওর টিমমেটও রয়েছে এখানে। আরে ইয়ার ভেস্ট হেলমেট কিছু নেই, তার উপরে আবার হেলথও নেই ইয়ার, ওকে আবার রিভাইভ না করে দেয় রে। গাইস দাঁড়াও, ফটাফট মেডকিটটা মেরে নিয়েছি। আর ওই যে সামনে ভাই, তুমি রিভাইভ করছো নাকি? ওরে তুমি রিভাইভ করবে আমার সামনে, মুড়ি যা কেমন দিলাম। হ্যাঁ ভাই, নারুটোর ছোট ভাই ছিল এটা, দুজনকে খতম করে দিয়েছি। গাইস দাঁড়াও, এখানে আরেকটা এনিমি আসছে ভাই, ছাদের উপরে এখানে আরেকটা এনিমি এসে গেছে দোতলায়। আর ওই যে নিচের দিক দিয়ে আরেকটা এনিমি, ব্রো এদের টিমেরই পাবলিক ছিল মনে হয়। হেডশট দিয়ে তো সোনিয়া অন করে নক করে দিয়েছি। Let's go guys, এখানে আরেকজন রয়েছে রে ভাই, দাঁড়াও মারিস না ইয়ার, প্যাক প্যাক প্যাক। গাইস এদের টিমের তিনজনকে তো মেরেছি রে, তার মানে এই যেটা রয়েছে এটাই কি মনে হয় এদের লাস্ট পাবলিক, তাই না? হ্যাঁ গাইস এটাই মনে হয় এদের টিমের লাস্ট পাবলিক, একে মারলেই পুরো টিম ওয়াইপ আউট হয়ে যাবে। ওরে ভাই আমাকে মারার জন্য একবারে আদা জল খেয়ে লেগেছে ভাই। দেখ আমাকে মারিস না রে, ভেস্ট হেলমেট কিছু নেই, আমাকে মারবে তুমি? হ্যাঁ আজ্জা বেটে কেমন দিলাম। কিরে এটাও নক হলো? আরে ভাই আমি ভাবলাম যে এটা এদের টিমের লাস্ট পাবলিক, কিন্তু না রে, এটা অন্য টিমের পাবলিক ছিল গাইস। কিন্তু এদের টিমের লাস্ট পাবলিক কি নামেনি এখানে? সে মনে হয় অন্য কোথাও গেছে রিভাইভ করতে। দাঁড়াও এদেরকে লুটপাতি করে নেই। চলো ভাই লুটপাতি করেও ভেস্ট পেলাম না রে। গাইস চলো এখন যাই এলসেপ বাড়ির দিকে, এলসেপ থেকে ভালো একটা ভেস্ট পেলেই হয়। আরে ভাই রিভাইভ হয়ে এনিমি নামছে এখানে, দাঁড়াও দাঁড়াও এনিমি নামলো তো, এনিমি নামার সাইন দেখালো। এই যে হ্যালো ব্রো, তুমি কি ছাদের উপরে রয়েছো? গাইস ম্যাচের শুরুতেই ভাই সিমেন্ট হাউস থেকে চারটে কিল করে ফেলেছি, আর একটা এলসেপ বাড়ি থেকে হলে এই জায়গা থেকেই আমার পাঁচটা কিল হয়ে যাবে। কিন্তু এনিমিটা কোন জায়গায় আছে সেটাই বুঝতে পারছি না। ওই পিছনের দিকে রে, এই যে ব্রো নারুটোর ছোট ভাই, তুমি রিভাইভ হয়ে আমাকে মারতে এসেছো। হারামজাদার সাহস কত বড়, যেই দেখেছে আমি একা রয়েছি অমনি আমাকে মারার জন্য ভাই এখানেই এসেছে। হ্যাঁ কেমন দিলাম। গাইজ আমি চলে এসেছি পিকে, আর এই জায়গায় তো এনিমি থাকার কথা ভাই, কিন্তু এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। তবে এখানে এনিমিদের লাশ পড়ে রয়েছে, মানে লুট বক্স। আর ওই দেখো সামনে এনিমি, ব্রো মাথাটা একটু দেখি তোমার, ও পি ঠাকুর জিরো জিরো সেভেন, কেমন দিলাম ভাই তোমাকেও। চলো গাইস একেও তো খতম করে দিয়েছি। এর কোনো টিমমেট কি রয়েছে ব্রো? তোমার টিমমেট থাকলে ডাক দাও না ভাই, কাউকেই তো পাচ্ছি না এই পিকে এসে। পিকে তো খালি খালি শুনশান কেন রে? ওই কে জানি গাড়ি নিয়ে আসছে। এই তো গাইস এই পাশ দিয়ে এনিমি গাড়ি নিয়ে এলো মনে হয় রে। চলো চলো ফটাফট করে যাই এই পাশ দিয়ে। হ্যালো ব্রুদা, কোথায় তুমি?
আরে ভাই কোথায় এ এনিমি? এ পাশেও নেই ভাই। দাঁড়াও সামনে কাকে জানি দেখলাম, কি রে দেখলাম নাকি অন্য এনিমি ছিল, মানে কেউ ছিল কি না বুঝতে পারছি না। আরে এই পাশে কেউ নেই ভাই, ছাদের উপরে কেউ কি রয়েছে? হ্যালো ব্রো, পিক এত খালি খালি কেন রে ভাই? ওই সামনের দিকে ফাইট হচ্ছে, চলো চলো সামনের দিকে ফাইট হচ্ছে গাইস। এই দেখো এখানে একটা এনিমি, দাঁড়াও তোমাকে মারবো ওপিওয়ালা হেডশট। কিরে হ্যালো ভাই, কি হয় মারলো এনিমিটা? একেই তো আমি এইমাত্র মারলাম। আর গাইস সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমিটা আমাকে মাত্র ছিয়াত্তরের ড্যামেজ দিয়েছে ভাই। বাকি ড্যামেজটা আমায় কে দিল? হ্যাঁ ভাই বাকি ড্যামেজটা কি পিছন থেকে কেউ দিল নাকি বুঝতে পারছি না ভাই। আর এনিমিদের মাঝখানে কি মারটা খেলাম রে ভাই। গাইজ আমি চলে এসেছি পরের ম্যাচে, আর এই ম্যাচে কিন্তু একটা ফাটাফাটি লেভেলের গেম প্লে করবো, ঠিক আছে? ওই দেখো গাইজ আমার সামনে এনিমি রয়েছে, মরে যা না ভাই, কত ড্যামেজ দিলাম, let's go. শেষমেশ মরেছে ভাই। দেখো দেখো এখানে আরেকটা এনিমি ছিল ভাই, এটাকে ফিনিশ করতে পারলে জোশ হয়। কিরে ভাই এই পাশে আরেকটা এনিমি, আরে ইয়ার এনিমিটাকে কত ড্যামেজ দিলাম তারপরেও মরলো না কেন? ছি ভাই কিলটাই পেলাম না রে। চলো গাইস এই পাশ দিয়ে যাই, আমার আর এমও একটা খুব বেশি নেই, ফটাফট করে ওই পাশে গিয়ে তারপরে মারবো, ঠিক আছে? এই যে হ্যালো ব্রো, তোমরা কোথায় রয়েছো? ফটাফট করে আসো না, একটু সামনে ফাইট করি। আর ভুলেও কেউ ছাদের উপরে যেও না ভাই প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট এটা ভাই, প্লিজ কেউ ছাদের উপরে যেও না ইয়ার। দাঁড়াও গাইস, এনিমিরা কি আর এইখানে রয়েছে ভাই? এখানেই তো ছিল সবাই, সবাই গেলোটা কোন দিকে? দাঁড়াও দাঁড়াও, লুটপাতি তো করে নিয়েছি, আর আমার লুটপাতির দরকার নেই। চলো এবারে রাশ করবো এনিমিদের দিকে, ঠিক আছে? কিন্তু ভাই এনিমিই পাচ্ছি না ইয়ার। দাঁড়াও গাইস, এখানে একটা এনিমির পায়ের সাউন্ড পাচ্ছি রে। এনিমি এই দেখো গাইস সামনে এনিমি, মাথাটা একটু দেখি তোমার। ওপি ভাই কি হেডশটগুলো দিলাম রে। আর এদের পুরো টিম ওয়াইপ আউট হয়ে গেছে ভাই। একটা লাইক দাও না রে। আরে সবাই গোল্ডের গোল্ড কয়েন দিচ্ছে, একটা লাইক দে না ভাই। আরে গোল্ড কয়েন নিয়ে কি করব, গোল্ড কয়েন তো আমার কাছে ভরে ভরে রয়েছে ভাই। লাইক দেওয়ার বেলায় কেউ নেই, গোল্ড কয়েন দিচ্ছে, ছি। চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। আমি হিট লিস্ট কিনেছি, আর হিট লিস্টের পাবলিক কিন্তু খুব বেশি একটা দূরে নেই, ঠিক আছে, কাছাকাছিই রয়েছে। তো চলো ফটাফট করে আগে ওকে খতম করে আসি। ওই যে ভাই এনিমিটাকে মারতে হবে। আরে ইয়ার ছি ভাই, ফোর এক্স স্কোপটা আমি কেন নিলাম না? এনিমিটাকে ড্যামেজ দিয়েছি, কিন্তু ফোর এক্স স্কোপ থাকলে ভাই নকই করে দিলাম এতক্ষণে। ভাই ওয়ান এক্স স্কোপ দিয়ে ঠিকমতো ড্যামেজই খেলো না ইয়ার। এনিমিটা গ্লু মেরেছে, আর বেরোবেই না রে, বেরো না রে হারামজাদা।
ও উল্টো দিকে পালাবে ভাই, ও তো বেরোবেই না। কিন্তু আমার মুখের সামনে একটা এনিমির লোকেশান দেখাচ্ছে ভাই, এনিমিটা কোথায় আছে রে? ডান দিকে দিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে এনিমিটা। হ্যালো ব্রো, তুমি কি এইখানে রয়েছো? এইখানে কি রয়েছো ভাই তুমি? কি রে এনিমি কোন দিকে? গাইস স্ক্যানারে একবার দেখো ভাই, আমার মুখের সামনে কতগুলো এনিমি ভাই। এরপর আবার হিট লিস্টের পাবলিকও এইদিকে আসছে রে। আচ্ছা সব এনিমিরা মনে হয় এই দিকে রয়েছে তাই না? দাঁড়াও তো, এই পাশ দিয়ে কে আসবি ভাই? আয় না তাড়াতাড়ি করে, কোন দিক দিয়ে এনিমি আসছে বুঝতেও পারছি না। এই যে এখানে একটা এনিমি ঘরের ভিতরে, আর একটা এনিমি গাড়ি নিয়ে পালানোর ধান্দায়। ভাই তুমি গাড়ি নিয়ে পালাবে? হ্যাঁ অনেক ড্যামেজ দিয়েছি তো গাইস, সোনিয়া অন করেছিলাম, নক হয়ে গেছে। দাঁড়াও একে ক্লিয়ার করতে হবে রে ফটাফট করে ভাই, ক্লিয়ার হয়ে যায় ইয়ার। আরে ইয়ার সামনের দিকে এনিমিরা ফাইট করছে, চলো গাইস সামনের দিকে যাব। কিন্তু এই পাশে এখনো আরও এনিমি রয়েছে, ঠিক আছে। আর এই এনিমিটা এনিমিটা এখনো ক্লিয়ার হয়নি, ওর কিল পাইনি। আর এই যে সামনের দিকে এনিমি ফাইট করছিল, ওই যে সামনে এনিমি রয়েছে, let's go ভাই, একেও নক করে দিয়েছি। আর এই পাশে যাকে মারলাম, ও ভাই এখানে হুকং সেজে মনে হয় রিভাইভ করতে যাচ্ছে রে, ওকে রিভাইভ করতে যাবে, রিভাইভ, তোমার রিভাইভ ছোটাচ্ছি আমি। চলো গাইস একেও নক করে দিয়েছি ভাই। এখান থেকে দুটো কিল পাওয়ার কথা, একটা মাত্র পেয়েছি, দুটো কিল। আর এই পাশে যাকে নক করেছিলাম ওর কিলটা এখনো পাইনি ভাই, চুরি না করলেই হয় কেউ। দাঁড়াও এখান থেকে আগে আমি ফোর এক্স স্কোপটা কিনবো ভাই, ফোর এক্স স্কোপের জন্য অনেক বেশি প্রবলেম হচ্ছে ইয়ার। চলো গাইস ফোর এক্স স্কোপ নিয়ে নিয়েছি, বাজার কেনাকাটি হয়ে গেছে। আর এই যে তুমি এখানে ঘুরপাক খাচ্ছ ভাই, মরতে পারো না তুমি ভাই, আমাকে শুধু শুধু কষ্ট দাও ইয়ার। গাইস সামনেই রয়েছে আমার হিট লিস্টের পাবলিক। আর চলো আমি ল্যাম্বো নিয়ে চলে এসেছি আমার হিট লিস্টের পাবলিককে মারতে। এই যে ব্রো তুমি কাকে ফায়ার দিচ্ছ রে, আমার দিকে একটু তাকাও না ভাই। একটা ঠেলা দিয়েছি মরেনি তো কি হয়েছে ভাই। দাঁড়াও এরপরে এমপি ফোরটি দিয়ে একটা ওয়ান ট্যাপ দিয়েছি। ওয়ে ভাই গাড়ি নিয়ে নেমে গেছে, প্যাক প্যাক। আ ভাই কি রে আর গাড়ির ঠেলা মারলো ভাই, প্যাক টুকু করতে দিল না, ছি ভাই হাট ইয়ার। গাইজ এটাই আজকের লাস্ট ম্যাচ, আর এই ম্যাচে কিন্তু পাক্কা একটা ফাটাফাটি গেম প্লে করবো, ঠিক আছে গাইজ। দেখো ওই এলসেপ বাড়িতে একটা এনিমি নেমেছে, কিন্তু এনিমিটা বেরোচ্ছেই না রে ভাই, একটু বেরোও না এখান থেকে, যদি একটু বেরোতে। ওই তো গাইজ এনিমি বেরিয়েছে, একটা হেড লাগ ওপি ভাই, এনিমিকে একটা ওপি হেডশট দিয়ে দিয়েছি। আর এনিমি একবারে নক ডাউন বলতে, ওর কোনো টিমমেট কি রয়েছে ওখানে? না রে ভাই, এনিমি একবারে ক্লিয়ার হয়ে গেছে ভাই। গাইজ আমি চলে এসেছি পিকের এই পাশে, আর ভাই এখানে ওরে বাপরে ছাদের উপরে এনিমি রয়েছে। ওই যে গাইজ দেখো ছাদের উপরে এনিমি ভাই, দাঁড়াও দাঁড়াও তোমাকে এইভাবে করে মারবো। ওরে স্যান্টিনো মেরে আবার নেমে আসা হচ্ছে ভাই, ওপি কি রে ভাই, এনিমিটা স্যান্টিনো মেরে আকাশেই ভাই স্যান্টিনো থেকে মানে ট্রান্সফার নিয়ে নিয়েছিল, আর কি হেডশটটা দিলাম রে, জোস ভাই। চলো গাইজ সামনের দিকে আরও ফাইট করছে এনিমি, তো চলো ফটাফট করে ওদের দিকে যাই, ঠিক আছে।
আরে এখানে কেউ কি রয়েছো ভাই? কোথায় এনিমি রয়েছে রে? এখানে একটা লেভেল থ্রির ব্যাগ, ভেস্ট ফেস্ট সব পেয়ে গেছি। আরে ভাই এই দেখো এনিমি, ওরে বেটার ছেলে এনিমি তুমি কোথায় পালাবে? আজ যা বেটে, let's go ভাই, পুরো মাথার মধ্যে গুলিগুলো ভরে দিয়েছি রে, এটা জোশ ছিল ভাই। আচ্ছা এখানে তোমার কোনো টিমমেট রয়েছে নাকি তুমি একা? ভাই প্লিজ একা একা এসো না, তোমাদের টিমমেটকে সঙ্গে করে নিয়ে এসো, তাহলে আমি একটু কিল টিল বেশি পাই আর কি। ওরে বাপরে, আরেকটা এনিমি ভাই স্যান্টিনো মেরে নামছে ভাই, স্যান্টিনো মেরে আসবি তুই? হ্যাঁ কেমন দিলাম মোর হারাম জাদা ভাই। এই স্যান্টিনো মারা পাবলিকগুলোর জ্বালায় ভাই গেম খেলা যায় না याর, শুধুই ছাদের উপর থেকে মেরে দেয়। কিন্তু আজকে তোদেরকে মেরে মেরে বদলা নিয়ে নিয়েছি, আর কেউ যদি থাকে তাকেও মারবো ভাই। কিন্তু দাঁড়াও দাঁড়াও, এখানে কি আর কোনো এনিমি রয়েছে? একটু কেয়ারফুলি থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে, তার কারণ এটা ভাই পিক, ঠিক আছে? এখানে কোন দিক থেকে কখন এনিমি আসবে কিচ্ছু বোঝা যায় না ভাই। দাঁড়াও, ওরে ভাই ওই দেখো সামনে আর একটা এনিমি ভাই, পিছে তো দেখো ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি লুট করছিলে নাকি তুমি? গাইস চলো একেও ক্লিয়ার করে দিয়েছি। এখানে তো ভাই কত খুঁজলাম কিন্তু হিট লিস্টের পাবলিকটাকে পেলাম না, লোকেশান এখানে দেখাচ্ছে তাও ভাই দেখতে পেলাম না। আর এই দেখো আর্সেনালের এখানে এনিমি রয়েছে। ও ভাই কটা এনিমি রে? ওরে ভাই একটা দুটো ভাই তিনটে, কিরে কতগুলো এনিমি এখানে ভাই? দাঁড়াও দাঁড়াও, একটা পার্মানেন্ট কভার নিতে হবে। এই পাথরের পিছনে দাঁড়াই, ঠিক আছে? এই পাথরের পিছনে দাঁড়াই। ওই দেখো গাইস সামনে এনিমি রয়েছে। আরে বাঁ দিক থেকে আবার কে মারছে? আরে হারামজাদা, এখানে কতগুলো এনিমি ভাই, ফুল স্কোয়াড মনে হয়। গাড়ি ফাটাস না ভাই প্লিজ। আরে ইয়ার দাঁড়াও, এই যে সামনে এনিমি, প্যাক প্যাক গাইস, কোনো রকমে প্যাক করে নিয়েছি রে ভাই, ফুল স্কোয়াড রয়েছে এখানে। দাঁড়া, প্যাক ফাটলেই টাটসুয়া মেরে বেরিয়ে যাবো এখান থেকে ভাই। ওরে এনিমি, দাঁড়াও দাঁড়াও, একজন তো সামনে আয়, let's go ভাই। একজনকে নক করেছি, প্যাক। আরে আর গ্লুয়াল নেই, এখান দিয়ে তো মেরে দেবে, তার থেকে ভালো বেগে পালাই এখান থেকে। মারিস না ভাই, প্যান্টটা পিছনে নিয়ে পালাতে দে ইয়ার, আমার হেলথ নেই রে, আমাকে মারবি? আজা আজা ভাই, হেডশট। আহা ইয়ার, দাঁড়াও দাঁড়াও, ওরে ইঞ্জেকশন মারছি, কেউ দেখেনি ভাই, কেউ দেখেনি, রিভাইভ হয়ে গেছি। আর গ্লুয়াল ছিল না রে, আমি গ্লুয়াল মারতে গেছি কিন্তু আমার কাছে তো কোনো গ্লুয়ালই ছিল না রে। ছি ভাই, একটা গ্লুয়াল থাকলেই প্যাক করে নিতাম। ইস ইয়ার, এত সুন্দর গেম প্লেটা চলছিল রে, ছি ভাই। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিও ভালো লাগলে ভিডিও একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিও তোমাদের, ঠিক আছে? তো বাস গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye and take care.